হজরত ওমর একদিন তিনি হেঁটে কোথাও যাচ্ছিলেন কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে ওমর তার কাছে গেলেন তার খোঁজ খবর করলেন, আচ্ছা সম্পর্কে তোমার ধারণা কি বুড়ি হজরত ওমরকে আগে কখনো দেখেনি তাই তাকে সে চিনতে পারেনি বুড়ি হজরত ওমরের কথা শুনে কিছুটা বিরক্ত হল বলল ওমর টোমর দিয়ে আমি কি করব, আমার কি এমন ঠেকা পড়ল যে আমার তার খবর নিতে হবে নিজের চিন্তায় বাচ্চি না বুড়ির কথাই ছিল রাগ আর অসন্তোষের ছাপ হজরত ওমর আবার তাকে জিজ্ঞাসা করলেন বুড়ি মা ওমরের উপর তোমারও তো রাগ কেন বুড়ি চেঁচিয়ে জবাব দেয় রাগ হবে না কেন এই যে সে খলিফা হয়েছে তো আমায় কি একটা পয়সাও দিয়েছে নাকি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে যে আমি কি হালতে আছি ও মানুষ না হজরত ওমর বুড়ির কথা শুনে বড়ই চিন্তিত হলেন ঠিকই তো আমি তো তার তেমন খোঁজ খবর নিতে পারিনি তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন আচ্ছা তুমি কি অবস্থায় আছো ওমর কি করে জানবে তুমি গিয়ে সব জানিয়ে আসলেই তো পারবে বুড়ি জবাব দেয় কেন আমি জানাতে যাব কেন ওমরই তো আমিরুল মো মেন সেই তো সবার খবর নেবে আর এই জন্যই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে রুক্ষভাষে বৃদ্ধা জবাব দিল হজরত ওমর শান্তভাবে আবারও বললেন আচ্ছা ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ সেই কষ্টের বিনিময়ে কত টাকা পেলে ওমরকে মাফ করে দেবে বৃদ্ধার সাথে এই সব কথা চলছে এমন সময় হজরত আলী এবং আবদুল্লা ইবনে মাসুদ রাদী আল্লাহ তাআলাহ তারা এসে হাজির হলেন তারা হয়তো কোথাও যাচ্ছিলেন এসে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মোমিন আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মোমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজ্য হয়ে গেল সে ভয়ে কাঁপতে লাগলো আর ভাবতে লাগলো যে ওমরের সামনে তাকে এত গালমন্দ করেছে দারুণ অনুতপ্ত হল বুড়ি হজরত ওমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে পঁচিশটি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন বুড়ি মা তুমি এই চামড়ায় লিখে দাও যে কেয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নেই বৃদ্ধা তখন তাই করল চামড়ার উপরে তা লিখে দিল বৃদ্ধা আর হজরত আলী রদি আল্লাহ তাল্লাহ সাক্ষী হিসেবে তার উপরে দস্তখত করলেন হজরত ওমর আদি আল্লাহ তাল্লাহ মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে অনুসরণ করে তালি লাগানো জামা পড়তেন যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বায়তুল মুকাদ্দাস জয় করার জন্য বের হচ্ছিলেন সেই সময় তার পরিহিত জামায় সতেরোটি তালি লাগানো ছিল যখন তিনি তালেযুক্ত জামা পরিহিত অবস্থায় জিরুজা আলমের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সাহাবাদের মধ্যে থেকে কেউ একজন হজরত আলী রাদি আল্লাহ তালানুকে বললেন ইয়া আলী হজরত ওমর রাদি আল্লাহ বলুন অন্তত আজকের দিনে তালেযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করার জন্য কারণ তিনি ইহুদি খ্রিস্টিয়ানদের দেশে যাচ্ছেন তারা হয়তো আমিরুল মোমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে তারা তিরস্কার করে বলতে পারে মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থাও করতে পারেনি আপনি খলিফাকে বুঝিয়ে বলুন সাহাবাদের পিরা পিড়িতে হজরত আলী রাহু তহু কথাটি বলার জন্য হজরত উমরের কাছে গেলেন কিন্তু এমন কথা বলার সাহসী পেলেন না কারণ হজরত উমর তালান তাল্লানহু তিনি এমনিতেই গরম তারপরেও এমন স্পর্শকাতর বিষয়ে মুখটাই বা খুলবেন কিভাবে অনেক চেষ্টা করলেন কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না ফিরে এলেন সাহাবাদের কাছে নিজের অপারগতা প্রকাশ করলেন হজরত রাদি আল্লাহ তালন বললেন আমি যখন বলার জন্য তার কাছে গিয়েছি তখন আমার কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি এবার সাহাবাগন পরামর্শ করলেন তাহলে এই কথা খলিফার কাছে কে বলতে পারে সকলেই খেয়াল পেশ করো হজরত আয়সরাদি আল্লাহ তাল্লাহা এবং হজরত হাফসার আদি আল্লাহ বলতে পারবেন তারা সকলে মিলে হজরত আল্লাহ তালানোর কাছে গেলেন হজরত হাফসার আদি আল্লাহ বললেন আমি রাসুল উল্লাহ সাল স্ত্রী এবং খলিফা উমরের মেয়ে কিন্তু আমার পিতাকে এই কথা বলার সাহস আমার নেই আমি এই কথা বলতে পারব না হজরত পারবেন। আল্লাহনাম হজরত আয়সার কাছে দরখাস্ত করলেন অতঃপর তিনি হজরত উমরিয়তালনকে ডেকে পাঠালেন হজরত উমর তালান আলাহাল হজরত আয়সার দিয়াহ তাল্লাহ পয়গাম পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ শাহ ওয়ালিউল্লাহ হাদ্দিসে দেহলদি একটি গ্রন্থে লিখেছেন যে হজরত উমর রাদি আল্লাহ তালু আম্মাজান আয়সা রাদি আল্লাহ তাল সামনে দোজানো হয়ে তিনি বসে পড়েন আয়সা রাদি আল্লাহ বললেন আমিরুল মুমিনিন আপনি যেহেতু খ্রিস্টিয়ানদের রাজ্যে যাচ্ছেন এই জন্য আপাতত এই তালিযুক্ত জামা পরিবর্তন করে অন্য একটি ভালো জামা পরিধান করুন আম্মাজান আয়সা রাজি আল্লাহু তাল্লাহনের কথা শেষ হতে না হতেই খলিফাতুল মুমিনিন কেঁদে ফেললেন আয়েশাকে বললেন আম্মা আপনি কি আমাকে রসুল্লাহ সাল্লু আলহাসাল্লাম থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছেন আপনার কি রাসুলের সাথে কাটানো দিনগুলোর কথা মনে নেই যে দিনের পর দিন নবীজ ইসাল্ল্লাহ আলহ্লাম উপবাস থেকেছেন তিন দিন পর্যন্ত নবীজ ইসাল্লা আলিবাসাল্লামের চুলায় আগুন জ্বলেনি হে আয়েশা আপনার কি সেই দিনগুলোর কথা মনে নেই যে নবীজ ইসাল আলহিবা সাল্লাম কাপড় পরিধান করেছেন আমাজান জান ওমর এই ছেঁড়া তালেযুক্ত পোশাক পরে যেই স্বাদ অনুভব করে তা বোঝানো সম্ভব নয় ওমর আর অন্য কিছুতে এমন স্বাদ অনুভব করে না সিরাতের কিতাব সময়ে লিপিবদ্ধ হয়েছে যে খালিফা হজরত উমর রদি আল্লাহ তালু যখন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের অসহায়তার কথা আলোচনা করছিলেন তখন হজরত আয়েশা এবং হাফসা দুইজনেই অজরে কাঁদছিলেন অতপর খালিফাদুল মোমিন হজরত উমর রদি আল্লাহ তালু তালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বায়তুল মুকাদ্দাস বিজয় করার জন্য বের হলেন হজরত উমর রদি আল্লাহ তালু তিনি যখন জিরুজা শহরে প্রবেশের দ্বারপ্রান্তে বাইশ লক্ষ বর্গ মাইলের বিশাল সাম্রাজ্যের খলিফার হাতে উটের রশি। উটের উপর বসে আছে বৃত্ত মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবৈদা ইবনুল জার্রা রাদি লক্ষ্য করলেন খালিফার গায়ে অতি সাধারণ সতেরোটি তালিযুক্ত জামা উটের রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা আর ভৃত্ত বসে আছে সেই উটের ওপর এটা দেখে রোমানরা কি মনে করবে এইসব ভেবে তিনি বললেন হে আমিরুল মোমিন আমরা এমন এক জায়গায় আছি যেখানকার লোকেরা চাকচিক্য পছন্দ করে মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদার বিচার করে তাই আপনি যদি একটু ভালো পোশাক পরতেন তাহলে তা কতই না উত্তম হতো হজরত উমর আল্লাহ আবু উবেদা ইবনুল জরার কথায় রেগে গেলেন তার বুকে আঘাত করলেন আর বললেন আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি হজরত উমর আল্লাহ আল্লাহাল বললেন আমি হচ্ছি সেই জাতি যাদের মহান আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছেন আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের অসম্মানিত করবেন